এই জন্য আল্লাহ বলেছেন সূরা জারিয়াত 56 নম্বর আয়াত, 27 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠা আল্লাহ জানিয়ে দিয়েছেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছি, মানুষকে আমি একটি গঠন প্রণালী দিয়েছি, মানুষকে আমি সিলেবাস দিয়েছি, তাকে আমি ইবাদত, জিন এবং মানুষকে আমি ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। যেমনি ভাবে একটি প্রতিষ্ঠান, বিদ্যালয়, একটি একাডেমি পরিচালনা করার জন্য সিলেবাস রয়েছে, একটি একাডেমিক পরিচালনা করার জন্য রুলস রয়েছে, অনুসরণীয় রয়েছে। প্রধান হেডমাস্টার, প্রধান শিক্ষক মুহতামিম সাহেব একটি রুলস এঁকে দেয়, এই রুলসে ক্লাস চলবে, এই রুটিনে ক্লাস চলবে, এমনি ভাবে ক্লাসগুলো পরিচালনা করতে হবে। তদ্রূপভাবে আমাকে আপনাকে আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন। মনে করেছেন যে আমার আপনার রুলস নাই, রুটিন নাই, এটা মনে করেন না। আপনাকে আমাকে আল্লাহ তাআলা কত সুন্দর রুটিন করে দিয়েছেন। এই রুটিনটার নাম হলো আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন কুরআনুম মাজিদ, বাল হুয়া কুরআনুম মাজিদ। কোরআনটা হলো তোমার জন্য একটি গাইডলাইন, একটি সিলেবাস, একটি রুলস করে আমি জানিয়ে দিয়েছি তোমাদের জন্য। এটার ভেতরে সমস্ত কিছু নোট কোট করে দিয়ে দিলাম। কত সুন্দর সাজিয়েছেন নামাজের জন্য, ইবাদতের জন্য। বান্দা যখন রাত্রিবেলা ঘুমাইতে যায়, ওয়াজআলনাল লাইলা লিবাসা, আমি দিনটিকে একটি চাদর দিয়ে ঢেকে দিয়েছি, বান্দা আরাম করবে, ঘুমাবে, ঘুমাতে যাবে আল্লাহর নাম, ঘুমিয়ে যাবে আল্লাহর নামে। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আমাদের দেশের মানুষ ঘুমায় রাত্রে 1টায়, ওঠে দিন 12টায়। এই যারা করে এরা মুসলমান হতে পারে না। আল্লাহ রুলস করে দিলেন, রাত্রিকে ঘুমাবার জন্য দিয়েছি, দিনকে আমি কর্মসংস্থানের জন্য কত সুন্দরভাবে আমি সাজিয়েছি, ফলো করো।
যখন এশার হয়ে যায় ঘুমিয়ে পড়ো। ঘুমাবার পর থেকে যখন রাত্রির শেষ প্রান্তে চলে যায়, তুমি তোমার ঘুমটাকে ভেঙে উঠে অতি দ্রুত উঠে ফজর জামাতের জন্য প্রস্তুতি নিয়ে নাও। এই ফজর করেছে কাজা, কবি বলেছেন ঘুমিয়ে করেছে কাজা ফজর তখন জাগরি যখন জহর, হেলায় খেলায় কেটেছে আসর মাগরিবে শামিল হও। মাগরিবে খেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবে দিয়েছো ফাঁকি, আশা এশাতে হও রে শামিল তুমি। আমাদের ফজর গুলো কাজা হয়ে যায় ঘুমের মাধ্যমে। ফজরকে কাজা করে দিয়েছি ঘুমের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাম এই ফজর শুরু করেছেন, তার থেকে শুরু হয়ে ফজরকে আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করে দিয়েছেন যে ফজর নামাজ আদায় করলো আমি আল্লাহ তাআলা তার জন্য রিজিকের ব্যবস্থা সহজ করে দেই। সুবহানাল্লাহ। তার জন্য আমি রিজিকের ব্যবস্থা সহজ করে দেই। কিন্তু এই ফজরের সময় আরামের ঘুম হয়, নাক টেনে ঘুম আসে, নাক টানতে টানতে বেহুশ হয়ে যায়, মানুষগুলো অসুস্থ হয়ে যায়। আরাম করছে যত, ব্যায়াম বাড়ছে তত। আমি যেদিকে যাচ্ছিলাম যে নামাজের কথা, আল্লাহ রাব্বুল আলামিন নামাজটাকে কিভাবে কত সুন্দরভাবে আমাদেরকে করে দিয়েছেন যে জোহর ফজর যখন পড়লা, এই ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত লম্বা সময় তোমাকে আমি কর্মস্থলের দায়িত্ব দিয়েছি, কর্ম করবা, নিজের জীবনের জন্য একটা কাজ করতে হবে পরিচালনা করার জন্য। অকর্ম হয়ে বসে থাকবা না, অলস হয়ে বসে থাকবা না, কারণ তোমাকে আমি আল্লাহ জানিয়ে দিয়েছি, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আমি আল্লাহ তোমাকে নামাজের পরে মাঠে নামার জন্য বলেছি। আমার নির্দেশ হলো যখনই তুমি ফজর নামাজ পড়েছো, নামাজের পরপরই তোমার কর্মস্থলে চলে যাবা, অফিস করবা, কৃষক কৃষি কাজ করবেন, মিল ফ্যাক্টরি যিনি কাজ করে মিল ফ্যাক্টরিতে চলে যাবে, হেডমাস্টার, সহকারী শিক্ষক, সমস্ত শিক্ষকগুলো যার যার দায়িত্বে চলে যাবে। তদ্রূপভাবে আমি বলে দিলাম, নামাজ যখন শেষ হয়ে যায় তোমরা কর্মস্থলে চলে যাও। আবার যখন কর্মস্থলটা করলা সকাল থেকে নিয়ে একটা পর্যন্ত, যখন একটার সময় তোমাকে বিরতি দেওয়া হয়, তুমি হাইয়া আলাস সালাহ যখন মুয়াজ্জিন বলে, হাইয়া আলাল ফালাহ যখন মুয়াজ্জিন বলল, বান্দা তুমি কল্যাণের দিকে আসো, নামাজের সফলতার দিকে আসো। বান্দা তোমার জন্য আমি সমস্ত সফলতা বেঁধে দিয়েছি। সমস্ত অফিস আদালতগুলো, বঙ্গভবনগুলো, সমস্ত স্তরগুলোকে নামাজের জন্য বিছানা নিচে নামাজ আদায় করে নাও। লাঞ্চের সময় নামাজ এবং লাঞ্চ করে নাও। কিন্তু আমরা লাঞ্চ করি ঠিকই, কর্মস্থল করে ঠিকই, কিন্তু আল্লাহ তাআলার সিজদা করি না। ওয়াসজুদ ওয়াকতারিব, আল্লাহর থেকে আমরা দূরে থাকি সবচেয়ে বেশি। আল্লাহ বলছেন যখন সিজদা করলা তখনই আমার নিকটবর্তী হইলা। এই নিকটবর্তী থেকে যত দূরে থাকবা বান্দা, তত তোমার জন্য অসুবিধা, আর যত নিকটবর্তী হয়ে যাবা তোমার জন্য আল্লাহ জান্নাতের দরজা সহজ করে দিবে। শ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। যে নামাজ আদায় করে না তার কোনো ঈমানই নেই, সে কুফরির সাথে সম্পর্ক করে নিয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فَإِن تَابُوا وَأَقَامُوا الصَّلَاةَ وَآتُوا الزَّكَاةَ فَإِخْوَانُكُمْ فِي الدِّينِ। সূরা তাওবা 10 নম্বর আয়াত আল্লাহ জানিয়ে দিয়েছেন যে যখন কোনো মানুষ কুফরির সাথে থাকে, মুশরিক অবস্থায় থাকলো, মুশরিকের সাথে সম্পর্ক করে নিয়েছে, ওই বান্দা যখন তওবা করে আল্লাহর দিকে ফিরে আসে, বান্দা যখন তওবা করে মুশরিক থেকে ফিরে আসে, কুফরি থেকে ফিরে আসে, ওই মানুষগুলোকে তোমরা ব্যঙ্গ করবা না, তারা তোমাদের মুসলিম ভাই হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমাদের দেশে পবিত্র জুমার দিন দেখা যায় সারা সপ্তাহে সম্পর্ক নাই মসজিদের সাথে, ইমামের সাথে, কারোর সাথে সম্পর্ক রাখে না। শুক্রবার যখন আসে সেও নতুন মুসল্লি, আরেকজন নতুন মুসল্লি দেখে আবার তাকায়া থাকে। কিছু ইয়াং জেনারেশন যুবক কিছু যখন হঠাৎ করে নামাজ পড়তে যায়, এই সমস্ত লোকগুলো দেখে তারা নাক ভ্যাংচায়। কিয়ামতের ময়দানে এই যে এদেরকেও ধরা হবে, তুমি নতুন মুসল্লি হয়েছো, আরেকটা মুসল্লিকে দেখে তুমি কেন ধিক্কার করো, নাক ভ্যাংচায়া তাকে বলো মুসল্লি হয়ে গেছে। খবরদার, আল্লাহ তাআলা কাকে কখন হেদায়েত দিবে। ফামিনহুম মান হাদাল্লাহু ওয়া মিনহুম মান হাক্কাত দালালা। হেদায়েতের মালিক আল্লাহর পক্ষ থেকে এসেছে, আল্লাহ হেদায়েত করার মালিক। এই জন্য আল্লাহ বলেছেন যে ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। সম্মানিত হাজিরিন, প্রত্যেকটা যুগে যুগে নবী রাসূল পাঠিয়ে মানুষকে হেদায়েতের জন্য আল্লাহ তাআলা বলেছেন যে ফামিনহুম মান হাদাল্লাহু ওয়া মিনহুম মান হাক্কাত আলাইহি দালালা। কেউ হেদায়েত হয়েছে, আবার কেউ গুমরাহি হয়ে একবারে অতল গহীরে জাহান্নামের দিকে নেমে পড়েছে।